আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel. আজকে প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটি হচ্ছে ঝিঙে আলু মাছের ঝোল। যেহেতু গরম পড়ে গিয়েছে, একটু মাছের ঝোল না হলে আবার হয় না। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন, তাহলেই বুঝতে পারবেন এই ঝিঙে আলু মাছের ঝোলটি কেমনভাবে রান্না করা হয় বা কেমনভাবে রান্না করলে মাছের ঝোলটি খেতে খুব ভালো লাগে। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে গরম তেল দিয়ে দিয়েছি। এবারে একটি একটি করে মাছও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলো মাছ হলে একসঙ্গে সব দেবেন না, আমার যেহেতু কম মাছ তাহলে তাই জন্য আমি একসঙ্গে সব কটা দিয়ে দিচ্ছি। অনেকগুলো হলে দুবার করে ভেজে নেবেন। তো এইভাবে উল্টে উল্টে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে আমি ঝিঙে আলুটি রান্না করব। তো মাছগুলো ততক্ষণ ভাজা হোক। তো দেখুন বন্ধুরা, আপনারা যদি খুব কড়া মাছ ভাজা না খেতে চান, অল্প ভাজা খেতে চান, তো সেরকমভাবে ভেজে নেবেন। আমি এখানে কড়া করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো মাছগুলো ভাজার পর আমি এখানে তরকারির জন্য উপকরণগুলো সাজিয়ে নিই। প্রথমে হাঁড়িতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এবং লঙ্কা গুঁড়ো। এরকম সেজে রান্না করার ফলে তরকারিটি ঠান্ডা হয়, খেলে খুব উপকারিতায় আসে। তাই জন্য আমি সব কটি রান্না এরকম সেজে রান্না করি। যেটা আমরা ঝাল মশলা কষিয়ে রান্না করি, ওটা নাকি খেলে অতটাও শরীরের পক্ষে উপকারিতা নয়। খেতে টেস্ট হয়, কিন্তু শরীরের পক্ষে উপকারিতা হলে এইগুলো এরকম সেজে একসঙ্গে রান্না করলে শরীরের পক্ষে উপকারিতা বেশি হয়। তো এইভাবে উপকরণগুলো দিয়ে আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর যখন তেল ছেড়ে দেবে, ঝিঙে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ঝিঙে থেকে, এমনিতে ঝিঙে থেকে জল ছেড়ে দেয়, সেজন্য একটু বেশিক্ষণ ধরে কষাতে থাকবেন। ঝিঙেগুলো যখন নরম হয়ে আসবে তখন দেখবেন আরও একটু সামান্য জল ঢেলে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কষাতে কষাতে কতটা জল ছেড়েছে। ঝিঙে আলুতে বেশি জল দিতে লাগে না, কম জল দিলেই হয়ে যায়, যেহেতু ঝিঙে থেকে জল বের হয়। তো দেখুন কতটাই জল না বের হয়েছে। এবারে আমি অল্প পরিমাণ জল দিয়ে ঝিঙেটি ঢাকা চাপা দিয়ে দেবো আলু আর ঝিঙে সিদ্ধ হওয়ার জন্য। আপনারা যদি বেশি ঝোল রাখতে চান তাহলে জলটা বেশি দেবেন, যদি কম রাখতে চান তাহলে কম করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঝিঙে আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম এবং মাছ দিয়ে দেব। এইভাবে রান্না করলে ঝিঙে আলুটি খেতেও ভালো লাগে এবং দারুণ হয়। এবারে আমি মাছেরগুলো দিয়ে দেবো, যেরকমভাবে মাছ আমরা বাড়িতে খাওয়ার জন্য। তো দিয়ে দেবো মাছগুলো একটি একটি করে। মাছ দেওয়ার পর আমি উপর থেকে জিরা আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তাহলে এইভাবে রান্না করবেন বন্ধুরা, খেতে খুব ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।